হ্যাঁ রামি স্যার, শুনতে পাচ্ছ আমাকে?
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আচ্ছা, গতকালকে সব কাজ কি শেষ হয়েছিল?
হুম।
আচ্ছা গুড, ওটা আমি পরে দেখে তোমার কি দিয়ে কি হয়েছে, কয়টা হয়েছে না হয়েছে, ওটা আমি টিক দিয়ে তোমাকে দেখা দিব আর কি। হ্যাঁ। আচ্ছা, এরপরে আজকে আমাদের ছিল হচ্ছে ফিজিক্স।
আচ্ছা।
আমরা ফিজিক্সটা হচ্ছে দেখো, এটা কিন্তু তোমার একদম নতুন, মানে তুমি একদম জিরোতে রয়েছো এটা।
হুম।
তো যার ফলে হচ্ছে এটা আমরা খুব সুন্দরভাবে শেখার চেষ্টা করব।
হুম।
আর ফিজিক্স মানে হচ্ছে তোমার এখানে প্রচুর পরিমাণে মুখস্থ করতে হবে সূত্রগুলো, আবার অনেক কিছু তোমাকে বুঝে বুঝে পড়তে হবে, মানে না বুঝতে পারলে আবার এগুলো হবে না। তো আজকে আমাদের ক্লাস হচ্ছে ক্লাস নাম্বার 3, অর্থাৎ তোমার তৃতীয় নাম্বার ক্লাসে আমরা চলে এসেছি। তো এখানে প্রথমে দেখো পদার্থবিজ্ঞান হচ্ছে বইটা বের করবা, এখানে প্রথম যে চ্যাপ্টারটা রয়েছে প্রথম চ্যাপ্টারে চলে আসবা।
হুম।
তবে এটা নোট করে করে পড়তে হবে, এখন নোট কীভাবে করবা সেটা আমি একটু পরে দেখা দিচ্ছি। দেখো প্রথমে আছে হচ্ছে ভৌত রাশি ও তাদের পরিমাপ।
পরিমাপ।
দেখো বিজ্ঞান বলতে হয়তো তোমাদের চোখে বিজ্ঞানের নানা যন্ত্রপাতি আবিষ্কার গবেষণা এগুলো তুমি তোমার মতো করে পড়বা, মানে এটা জাস্ট রিডিং পড়বা, এখান থেকে কোনো কিছু নোট করা লাগবে না, এটা রিডিং। হ্যাঁ, এটা হচ্ছে সরাসরি রিডিং পড়বা।
হুম।
আচ্ছা, এরপরে আসো, দেখো এর নিচে আসো, এই টোটালটাই তুমি পড়বা, ওটাতে থেকে আমাদের দরকার নাই। যে এই হচ্ছে তোমার শুরুটা। এখানে প্রথমে দেখো কি বলা হয়েছে যে পদার্থবিজ্ঞান বিজ্ঞানের একটি শাখা, এবং বলা যেতে পারে এটা হচ্ছে প্রাচীনতম শাখা। তার কারণ হলো বিজ্ঞানগুলো দানা বাঁধার অনেক আগেই বিজ্ঞানীরা পদার্থবিজ্ঞান গুরুত্বপূর্ণ শাখা ইত্যাদি নিয়ে কথা বলেছিল।
হুম।
আচ্ছা, এরপরে এটা আমাদের দরকার না। এরপরে আসো যে বিজ্ঞানের যে শাখা পদার্থ আর শক্তি এবং দুইয়ের মাঝে যে অন্তঃক্রিয়া তাকে বোঝার চেষ্টা করে সেটা হচ্ছে পদার্থবিজ্ঞান। এই যে এই লাইনটা হচ্ছে নোট করবা, অর্থাৎ এখান থেকে এই হবে।
হুম। এটা মুখস্থ করছি।
নোট মানে বুঝতে পারছ? তুমি উপরে উপরে লিখবা, লিখবা হচ্ছে পদার্থবিজ্ঞান, খাতার উপরে লিখবা পদার্থবিজ্ঞান।
হুম।
তারপরে নিচে লিখবা হচ্ছে প্রথম অধ্যায়, প্রথম অধ্যায় লিখবা, অধ্যায়ের নাম লিখবা, লিখলাম। এবার নিচের লাইনে এসে এই লাইনটা প্রথমে লিখবা যে বিজ্ঞানের যে শাখা পদার্থ, মানে এখান থেকে এই যে চেষ্টা করে পর্যন্ত লিখবা, বুঝতে পারছ? চেষ্টা করে পর্যন্ত লিখবা। লেখার পরে এরকম একটা তীর চিহ্ন দিবা, বিষয়টা বুঝো। এইটুকু লিখেছো যে বিজ্ঞানের যে শাখা পদার্থ আর শক্তি এবং এই দুইয়ের মাঝে যে অন্তঃক্রিয়া, অন্তঃক্রিয়া পর্যন্ত লিখবা, যে অন্তঃক্রিয়া, অন্তঃক্রিয়া তাকে বোঝার চেষ্টা করে, হ্যাঁ এই তাকে বোঝার চেষ্টা করে পর্যন্ত লিখলা। লেখার পরে এরকম তীর চিহ্ন দিয়ে লিখবা, লিখবা হচ্ছে পদার্থবিজ্ঞান।
হুম,
বিষয়টা কি বুঝতে পেরেছ?
পড়াইতেছে।
তার মানে উত্তরটা সবসময় তীর চিহ্নের ডান পাশে লিখবা, আর প্রশ্নটা এই পাশে লিখতে হবে। তোমার এখানে লেখা লাগবে না, আমি জাস্ট এমনি তোমাকে বুঝাই দিচ্ছি, তুমি এটা বাসায় যখন পড়বা তখন করবা আর কি, ঠিক আছে?
হুম।
বুঝেছ?
হ্যাঁ, এই মাসে খারাপ লাগতেছে।
খাতায় কি লিখ, খাতায় নাকি এটা তুমি বুঝে নিয়েছো?
কয়জন লাগবো?
হ্যাঁ।
আচ্ছা, এইবার আসো, তাহলে এখান থেকে এই লাইনটা গেল। এরপর দেখো তোমরা নিশ্চয় অনুমান করতে পেরেছো, এখানে পদার্থ বলতে শুধু আমাদের চারপাশের, আর কোনো কিছু এখান থেকে পড়া লাগবে না। অর্থাৎ এখান থেকে এই লাইনটা শুধু তোমার হচ্ছে নোট করতে হবে। আচ্ছা, এরপরে চলে, নোট করলে হবে না, নোট করে পড়তে হবে, মানে আমি কোশ্চেন করলে তুমি অ্যান্সার করতে পারবা, সেইভাবে পড়বা।
হুম।
আচ্ছা, এবার এবার আছে হচ্ছে পদার্থবিজ্ঞানের পরিসর।
বুঝছি।
পদার্থবিজ্ঞান যেহেতু দেখো বিজ্ঞানের প্রাচীনতম শাখা, এগুলো জাস্ট বাংলা আকারে লেখা আছে, এটা তুমি পড়বা যে পদার্থবিজ্ঞান যেহেতু বিজ্ঞানের প্রাচীনতম শাখা এবং সবচেয়ে, এটা তোমার দাগানো লাগবে না, এটা এমনি পড়বা।
হুম।
বিজ্ঞানের অন্যান্য শাখা কোনো না কোনো ভাবে এই শাখাকে ভিত্তি করে গড়ে উঠেছে, তাই খুব স্বাভাবিকভাবেই পদার্থবিজ্ঞানের পরিসর অনেক বড়। শুধু তাই নয়, পদার্থবিজ্ঞানের নানা সূত্রকে ব্যবহার করে নানা ধরনের প্রযুক্তি গড়ে উঠেছে, সেগুলো আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করি। শেষ অধ্যায় ইত্যাদি ইত্যাদি এখানে লেখা আছে, এগুলো জাস্ট তোমায় রিডিং পড়বা, মানে তুমি তোমার মতো করে রিডিং পড়বা, এটা এখান থেকে কিছু পড়ার নাই। আচ্ছা, আধুনিক পদার্থবিজ্ঞান সেম ভাবে এগুলো পড়বা, এগুলো তুমি তোমার মতো করে পড়বা। আচ্ছা, এরপরে ক্রমবিকাশ এই পর্যন্ত তুমি পড়বা। এরপরে দেখো কি আছে, এরপরে এই জায়গা থেকে হচ্ছে তোমার মূলত মুখস্থ প্লাস পড়া প্লাস নোট। বর্তমান পদার্থবিজ্ঞান বলতে আমরা যে বিষয়টিকে বোঝাই, প্রাচীনকালে সেটি শুরু হয়েছিল জ্যোতির্বিদ্যা, আলোকবিদ্যা, গতিবিদ্যা এবং গণিতের গুরুত্বপূর্ণ শাখা জ্যামিতির সমন্বয়ে। গ্রিক বিজ্ঞানী, এই যে দেখো গ্রিক বিজ্ঞানী থেলিস এর নাম আলাদাভাবে উল্লেখ করা যেতে পারে, কারণ তিনি প্রথম কার্যকারণ যুক্তি ছাড়া শুধু ধর্ম, অতীন্দ্রিয় এবং পৌরাণিক কাহিনী ভিত্তিক ব্যাখ্যা গ্রহণ করতে অস্বীকার করেছিলেন।
হুম।
এটাও তোমার দরকার নেই, তুমি এই লাইনটাও লিখবা না, তুমি লিখবা হচ্ছে এই যে এইটা, সূর্যগ্রহণের ভবিষ্যৎবাণী করেছিলেন।
হুম।
সূর্যগ্রহণের ভবিষ্যৎ, তাহলে এই লাইনটা লিখলে ধরো, লিখলে সূর্যগ্রহণের ভবিষ্যৎবাণী করেছিলেন, করার পরে লিখবা এরকম তীর চিহ্ন দিয়ে লিখবা কে করেছিলেন, থেলিস করেছিলেন। বিষয়টা কি বুঝতে পেরেছো?
হুম।
হবে।
হ্যাঁ।
আচ্ছা, পরের লাইনে লিখবা কি যে লোড স্টোনের চৌম্বক ধর্ম সম্পর্কে জানতেন, এই সেম ভাবে লিখবা থেলিস। বুঝতে পেরেছো?
হুম।
নোট করার পদ্ধতিটা আগে বুঝাই দিচ্ছি, এরপরে তুমি নিজের মতো করে পড়তে পারবা। এবার আমি যখন তোমাকে আগামী দিন কোশ্চেন করবো যে সূর্য গ্রহণের ভবিষ্যৎবাণী কে করেছিলেন, তুমি বলবা থেলিস। লোড স্টোনের চৌম্বক কে জানতেন, তুমি বলবা থেলিস।
হুম।
বুঝতে পেরেছো? এইভাবে তুমি নোট করে আমাকে জমা দিবা। আচ্ছা, তাহলে এইটা গেল। এরপরে আসো, তাহলে এখান থেকে থেলিসটা পড়বা। এরপর দেখো কি বলা হয়েছে। এরপর হচ্ছে সেই সময়ের গণিতবিদ ও বিজ্ঞানীদের মাঝে পিথাগোরাস একটি স্মরণীয় নাম। জ্যামিতি ও কম্পমান তারের উপর তার মৌলিক কাজ ছিল। গ্রিক দার্শনিক ডেমোক্রিটাস প্রথম ধারণা করেন, এই যে এই ডেমোক্রিটাসের এটা আবার লাগবে, যে এইভাবে লিখবা যে পদার্থের অবিভাজ্য একক যার নাম হচ্ছে অ্যাটম, নামটি দিয়েছিলেন কে?
হুম।
নামটি দিয়েছিলেন হচ্ছে ডেমোক্রিটাস।
অ্যাটম।
নামটি দিয়েছিলেন কে?
হুম।
ডেমোক্রিটাস। মানে এই যে তোমার পদার্থের অবিভাজ্য এককের নাম যে অ্যাটম, এই নামটা কে দিয়েছিল? ডেমোক্রিটাস দিয়েছিল। এটা এইভাবে নোট করে ফেলবা।
হুম।
আচ্ছা, এই নামটি আধুনিক পদার্থবিজ্ঞানে ব্যবহার হয়ে থাকে, তবে বৈজ্ঞানিক প্রক্রিয়ায় তার ধারণাটি প্রমাণের কোনো সুযোগ ছিল না বলে সেটি সবার কাছে গ্রহণযোগ্য ছিল না, এটা আমাদের দরকার নাই। সেই সময়কার দেখো সবচেয়ে বড় দার্শনিক এবং বিজ্ঞানী অ্যারিস্টটল। অ্যারিস্টটল আবার কি বলছিল? মাটি, পানি, বাতাস, আগুন দিয়ে সবকিছুই তৈরি হওয়ার মতবাদটি অনেক বেশি গ্রহণযোগ্য ছিল। তাহলে এই কথাটুকু বলেছিলেন হচ্ছে অ্যারিস্টটল, এইভাবে লিখে ফেলবা।
অ্যারিস্টটল। হুম।
আচ্ছা, এরপরে দেখো পরে আছে হচ্ছে অ্যারিস্তার্কাস। অ্যারিস্তার্কাস কি করেছিল? এইভাবে লিখবা যে প্রথমে সূর্য কেন্দ্রিক সৌরজগতের ধারণা দিয়েছিলেন হচ্ছে অ্যারিস্তার্কাস। ওকে,
হুম।
তাহলে একটা জিনিস দেখো যে সূর্য কেন্দ্রিক সৌরজগতের ধারণা দিয়েছিলেন অ্যারিস্তার্কাস, কিন্তু তোমার লোড স্টোনের ধর্ম সম্পর্কে জানতেন থেলিস।
হুম।
মনে আছে তো? ভুলে গেলে কিন্তু চলবে না।
হুম।
আচ্ছা, এরপরে দেখো পরবর্তী কি আছে, তার অনুসারী সেলেউকাস, এটা আমাদের দরকার নাই। এরপরে তুমি সরাসরি চলে আসবা এখানে দেখো আর্কিমিডিসের কথায় চলে আসবা, যে যে বিজ্ঞানী আর্কিমিডিস, তার ঊর্ধ্বমুখী বলের বিষয়টি এখনো বিজ্ঞান বইয়ের পাঠ্যসূচিতে রয়েছে, এটা একটু লিখবা। আচ্ছা, এরপরে শেষের দিকে চলে আসবা, এই যে যিনি যেই সময়ে সঠিকভাবে পৃথিবীর ব্যাসার্ধ বের করেছিলেন, তাহলে সঠিকভাবে পৃথিবীর ব্যাসার্ধ বের করেছিলেন কে করেছিল? এই যে দেখো ইরাথোস্থেনিস। তাহলে এইভাবে লিখবা যে সঠিকভাবে পৃথিবীর ব্যাসার্ধ বের করেছিলেন হচ্ছে তোমার ইরাতোস্থেনিস। ক্লিয়ার?
হুম। আর এই যে সালগুলো, যে 200 আচ্ছা।
আচ্ছা, তাহলে এখন না না না, কোনো সাল পড়বা না, সাল পড়া লাগবে না, সাল সব বাদ। ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা, সংজ্ঞাগুলো মুখস্থ করলেই হবে।
আচ্ছা, এরপরে চলে আস। হ্যাঁ হ্যাঁ, শুধু নাম পড়বার সে কি কাজ করেছে।
আচ্ছা।
আচ্ছা, এরপরে দেখো, এরপর প্রায় 1500 বছর জ্ঞান বিজ্ঞানের চর্চা প্রায় বন্ধ হয়েছিল। শুধু ভারতীয়, মুসলিম এবং চীনা ধারার সভ্যতা গ্রিক ধারার এই জ্ঞান চর্চাকে বাঁচিয়ে রেখেছিল।
হুম।
ভারতবর্ষে আর্যভট্ট, খেয়াল করো, আর্যভট্ট, ব্রহ্মগুপ্ত, ভাস্কর গণিত এবং জ্যোতির্বিদ্যার অনেক মূল্যবান কাজ করেছেন। শূন্যকে দেখো, এই যে শূন্যকে শূন্যকে সত্যিকার অর্থে ব্যবহার করার কাজটি করেছিলেন আর্যভট্ট।
এই- হুম।
এক কথায় শূন্যের আবিষ্কারক বলা হয় আর্যভট্টকে। মনে থাকবে যে আমরা যে শূন্য দেখি, মানে এই যে জিরো দেখো, এই জিরোর আবিষ্কারকটা হচ্ছে কে?
হুম।
আর্যভট্ট।
আর্যভট্ট। হুম।
এরপর দেখো মুসলিম গণিতবিদ এবং বিজ্ঞানীদের ভেতর আল খোয়ারিজমির নাম আলাদাভাবে উল্লেখ করতে হয়। তার লেখা আল জাবির, আল জেব্রা নামটি এসেছে, এটা তোমাদের দরকার নাই, এটা না পড়লেও চলবে। আচ্ছা, এরপরে চলে আসবা, দেখো, এরপরে চলে আসবা হচ্ছে, তুমি কিন্তু বাসায় একবার রিডিং পড়বা আর যেগুলো মুখস্থ করবা আমি সেগুলো তোমাকে।
হ্যাঁ।
এরপর দেখো তাদের মাঝে সেন কুয়োর নামটি উল্লেখযোগ্য, যিনি কি করেছিলেন?
হুম।
চুম্বক নিয়ে কাজ করেছেন এবং ভ্রমণের সময় কম্পাস ব্যবহার করে দিক নির্ণয়ের বিষয়টি তিনি উল্লেখ করেছিলেন। তাহলে এই কাজটি করেছিলেন হচ্ছে সেন কুয়োর। এই কাজটি করেছিলেন হচ্ছে সেন কুয়োর। দেখো এই পর্যন্ত তোমার হয়েছে কিনা।
হয়েছে। এগুলো সব মুখস্থ না?
যে লাইনগুলো আমি দাগাচ্ছি এই লাইনগুলো একদম সরাসরি মুখস্থ রাখতে হবে, মানে বারবার পড়তে হবে, নাহলে তো তুমি পারবা না এগুলা। আর এগুলো তো এমসিকিউ তে পড়বে।
আচ্ছা।
যেমন হচ্ছে লোড স্টোনের চৌম্বক ধর্ম কে জানতেন, অপশনে তোমার অ্যারিস্টারকাস থাকলো, আর্কিমিডিস থাকলো, তারপর হচ্ছে থেলিস থাকলো, তখন সেক্ষেত্রে থেলিস হবে অ্যান্সার।
হুম।
বুঝতে পেরেছো?
হুম।
আচ্ছা, তাহলে এখান থেকে এটা গেল। এরপরে চলে আসো দেখো বিজ্ঞানের উত্থান পর্ব। এরপরে রয়েছে হচ্ছে বিজ্ঞানের উত্থান পর্ব। আচ্ছা, উত্থান পর্ব তুমি লাইন বাই লাইন প্রথমে পড়বা, লাইন বাই লাইন প্রথমে পড়বা, ঠিক আছে? লাইন বাই লাইন পড়বা।
হুম।
এরপরে চলে আসবা, আমি যে লাইন দাগাই দিচ্ছি এটা তোমার মুখস্থ টাইপের থাকতে হবে। যেমন দেখো এখানে কি বলা হয়েছে, ষোড়শ সপ্তদশ শতাব্দীতে ইউরোপে পদার্থবিজ্ঞানের জগতে একটি বিস্ময়কর বিপ্লবের শুরু হয়। সময়টা ছিল ইউরোপীয় রেনেসার যুগ। 1543 সালে কপারনিকাস তার একটি বইয়ে সূর্যকেন্দ্রিক একটি সৌরজগতের ব্যাখ্যা দেন। এই যে দেখো, তাহলে কপারনিকাস সূর্যকেন্দ্রিক একটি সৌরজগতের ব্যাখ্যা দেন। এই যে তাহলে এটা লিখবা, সূর্যকেন্দ্রিক একটি সৌরজগতের ব্যাখ্যা দেন কে, তখন বলবা কপারনিকাস।
হুম।
ওকে।
কপারনিকাস।
হ্যাঁ, কপারনিকাসের তত্ত্বটি দেখো দীর্ঘদিন লোকচক্ষুর আড়ালে পড়েছিল, গ্যালিলিও সেটিকে আবার সবার সামনে নিয়ে আসে।
হুম।
আচ্ছা, গ্যালিলিও কি করেছিল দেখো, গ্যালিলিওকে কিন্তু কি বলা হয় দেখো, আধুনিক পদার্থবিজ্ঞানের জনক। তাহলে তুমি যখন এটা নোট করবা তখন কি লিখবা, আধুনিক পদার্থবিজ্ঞানের জনক, আধুনিক বিজ্ঞানের জনক দিয়ে তীর চিহ্ন দিয়ে লিখবা গ্যালিলিও।
হুম। হুম।
ঠিক আছে।
হুম।
আচ্ছা, এরপরে চলে আসো দেখো বিজ্ঞানী যে নিউটন, এই নিউটন আবার বলবিদ্যার তিনটি এবং মহাকর্ষ বলের সূত্র প্রকাশ করেন। এই সূত্রটা কিন্তু ইম্পর্টেন্ট একটা সূত্র। তাহলে বলবিদ্যার তিনটি এবং মহাকর্ষ বলের সূত্র প্রকাশ করেন হচ্ছে বিজ্ঞানী নিউটন। এখান থেকে এটা পড়বা। এবং নিউটন কিন্তু ক্যালকুলাসও আবিষ্কার করেছিল। তাহলে ক্যালকুলাস আবিষ্কার করেছে কে?
হুম।
ক্যালকুলাস আবিষ্কার করেছিল হচ্ছে এই এই বান্দা নিউটন আর কি।
নিউটন।
ঠিক আছে।
হুম।
আচ্ছা, এরপরে দেখো, এরপরে চলে আসবা, এরপরে চলে আসবা, এখান থেকে এইটুকু শেষ। আচ্ছা, 1700, আচ্ছা এগুলো তোমার দরকার নাই, এটা নিয়ে আমাদের দরকার নাই। আচ্ছা, এরপরে চলে আসো এই জায়গাটা, বিদ্যুৎ ও চুম্বকের উপরেও একসময় ব্যাপক গবেষণা হইতো। দেখো কুলম্ব বৈদ্যুতিক চার্জের ভেতরকার বলের জন্য সূত্র আবিষ্কার করেছিলেন কে? কুলম্ব। তাহলে কুলম্ব হচ্ছে চার্জের ভেতরকার বলের জন্য সূত্র আবিষ্কার করেছিলেন কে?
কুলম্ব।
কুলম্ব। আচ্ছা, এরপর দেখো বৈদ্যুতিক ব্যাটারি আবিষ্কার করেছিল হচ্ছে ভোল্টা।
কুলম্ব।
তারপরে দেখো বিদ্যুৎ প্রবাহ দিয়ে চুম্বক তৈরি করা যায় এটি দেখিয়েছিলেন হচ্ছে ওয়ারস্টেড। তিনটা কোশ্চেন কিন্তু অলরেডি পড়া শেষ হয়েছে এখানে, দেখছো?
হুম।
তাহলে এখান থেকে এটা পড়ে ফেলবা। এরপরে চলে আসো দেখো, এরপরে চলে আসবা হচ্ছে এখানে যেটা আছে যে আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা। আচ্ছা, আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনার মধ্যে দেখো ঊনবিংশ শতাব্দীর শুরু থেকে বিজ্ঞানীরা দেখতে লাগলেন প্রচলিত পদার্থবিজ্ঞান নিয়ে দিয়ে অনেক কিছু ব্যাখ্যা করা যাচ্ছে না। এই যে এটা কিন্তু ইম্পর্টেন্ট, দেখো এই যে 1803 সালে, এই সালটা কিন্তু এটা পড়তে হবে, এখানে এই সালটা ইম্পর্টেন্ট। ডাল্টন পারমাণবিক তত্ত্ব দিয়েছেন।
হুম।
তাহলে পারমাণবিক তত্ত্ব দিয়েছেন কে? জন ডাল্টন। কত সালে? 1803 সালে।
ডাল্টন। হুম।
এটা কিন্তু সাল পড়তে হবে।
3 সালে। হুম।
আচ্ছা, এরপর দেখো 1897 সালে, এটাও সাল পড়তে হবে, থমসন সেই পরমাণুর ভেতর ইলেকট্রন আবিষ্কার করেছেন। এটা যদিও আমরা পড়বো, এটা কেমিস্ট্রিতে এমনিই আছে, কেমিস্ট্রির মধ্যে কিন্তু এগুলো এমনিই আছে, এখানে না পড়লেও সমস্যা নেই, ওখানে এমনিই পড়বো আমরা।
হুম।
আচ্ছা, এরপর দেখো 1911 সালে রাদারফোর্ড পরমাণুর কেন্দ্রে ক্ষুদ্র নিউক্লিয়াস পজিটিভ চার্জ যুক্ত থাকে, এটাও কিন্তু দেখিয়েছিল। এখান থেকে এটাও তোমাকে পড়তে হবে।
হুম।
আচ্ছা, এরপরে চলে আসো দেখো, এরপরে দেখো এখান থেকে তুমি রিডিং পড়বা, রিডিং পড়বা, রিডিং পড়বা, এখান থেকে আর দরকার নাই। এরপরে সরাসরি চলে আসবা, এরপরে সরাসরি চলে আসবা হচ্ছে আইনস্টাইনে চলে আসো। দেখো আইনস্টাইন 9 পৃষ্ঠায়, 9 পৃষ্ঠায় আছে দেখো যে আইনস্টাইন একটা সূত্র দিয়েছিল, সূত্রটা ছিল হচ্ছে ই সমান সমান এমসি স্কোয়ার।
হুম।
তাহলে ই সমান সমান এমসি স্কোয়ার সূত্রটি কে দিয়েছিল? এই সূত্রটি দিয়েছিল হচ্ছে আইনস্টাইন। এই সূত্রটি দিয়েছিল হচ্ছে আইনস্টাইন, ঠিক আছে?
হুম।
বুঝতে পেরেছো রামিসা? হ্যাঁ রামিসা, শুনতে পাচ্ছ?
হুম।
তাহলে ই সমান সমান এমসি স্কোয়ার সূত্রটা কার দেওয়া ছিল? সরাসরি বলবো আইনস্টাইন।
বুঝলি।
আচ্ছা, এরপরে চলে আসো দেখো এক্স রে কে আবিষ্কার করেন? এক্স রে আবিষ্কার করে হচ্ছে রন্টজেন। কত সালে? 1895। এটাও পড়তে হবে, সাল পড়তে হবে।
এই যে আমরা যে এক্স রে করি এটা।
হ্যাঁ, আমরা যে এক্স রে করি সেই এক্স রেটা। এরপরে 1896 সালে বেকেরেল দেখান যে পরমাণুর কেন্দ্র থেকে তেজস্ক্রিয় বিকিরণ বিকিরিত হচ্ছে।
না, শুনছি না।
এবং রেডিয়াম আবিষ্কার করেন কে? রেডিয়াম আবিষ্কার করেছিল হচ্ছে পিয়ারে ও মেরি কুরি।
শুনছি। শুনতাছি কেলা যে এই খবরটা সবাইকে।
তোমার পাশে কারা কথা বলছে?
আমার নানি আর কি। আপনার কথা বলল না।
তোমার নানির ওই পাশে পাঠায় দাও, না উগান্ডায় পাঠায় দাও।
আমি বলতেছি কথা না বলার জন্য।
হ্যাঁ, ক্লাসটা শেষ করো, তারপরে কথা বলতে বললো। হ্যাঁ, আচ্ছা, এরপরে আসো।
হ্যাঁ।
এরপরে আমরা চলে আসবো দেখো, পরবর্তীতে আমাদের বলা আছে কি সাম্প্রতিক পদার্থবিজ্ঞান। আচ্ছা, সাম্প্রতিকটা তোমার না পড়লেও চলবে, এখানে ততটা ইম্পর্টেন্ট না। হ্যাঁ, এটা তুমি রিডিং পড়বা।
আচ্ছা, এগুলো রিডিং পড়বা, এগুলো নিয়ে আমাদের ততটা ইম্পর্টেন্ট না, এগুলো সব রিডিং পড়বা। জগদীশচন্দ্র বসু পশু এই পর্যন্ত রিডিং পড়বা। পদার্থবিজ্ঞানের উদ্দেশ্য এমনি পড়বা। প্রকৃতির রহস্য উদ্ঘাটন এটাও রিডিং পড়বা। আচ্ছা, প্রকৃতির নিয়মগুলো জানা রিডিং পড়বা। তারপর ইম্পর্টেন্ট কোনো লাইন থাকলে যেভাবে নোট করতে বলেছে ওটা নোট করে ফেলবা, ঠিক আছে?
হুম।
আচ্ছা, এরপরে দেখো প্রাকৃতিক নিয়ম ব্যবহার করে যে প্রযুক্তির ব্যবহার, এটা এখান থেকে পড়তে হবে। এগুলো জাস্ট এমনি রিডিং পড়তে হবে, ছাড়া কিছু না ক্লাসে। আচ্ছা, এরপরে চলে আসো মেন যেটা বোঝার বিষয় সেটাতে এখন আমরা চলে আসবো এবং মুখস্থ করতে হবে যেখানে।
ভৌত রাশি ও তাদের পরিমাণ। হুম।
হ্যাঁ, ভৌত রাশি ও তাদের পরিমাপ। প্রথমে আমরা যদি বলি যে রাশিটা কাকে বলে, মনে রাখবা পৃথিবীর কোনো কিছু মানে যা কিছু তুমি পরিমাপ করো, সেটা পরিমাপ করতে যেটা তুমি ব্যবহার করো সেটা হচ্ছে তোমার রাশি।
হুম। হুম।
মনে থাকবে? আমাদের রাশিকে আমরা দুই ভাগে ভাগ করি, একটা মৌলিক রাশি, একটা লব্ধ রাশি। তো মৌলিক রাশি আছে পৃথিবীতে, মৌলিক রাশি আছে মনে রাখো সাতটা।
হুম।
পৃথিবীতে মৌলিক রাশি কয়টি আছে? সাতটি মৌলিক রাশি রয়েছে।
তা,
পৃথিবীতে মৌলিক রাশি আছে সাতটা। এই দেখো সাতটা একদম ঠোঁটের আগায় রাখতে হবে। দৈর্ঘ্য, ভর, সময়, বৈদ্যুতিক প্রবাহ, তাপমাত্রা, পদার্থের পরিমাণ, দীপন তীব্রতা।
হুম। পদার্থের পরিমাণ।
একদম মুখস্থ। তোমাকে কিন্তু আমি সাতটা আগামী দিন প্রশ্ন করব। পড়া না পারলে কিন্তু ভিডিও কলে কান ধরে উঠবস করা লাগবে। যার জন্য মন দিয়ে পড়া শেষ করে না আসতে পারলে কিন্তু বিপদ আছে, আগেই বলে রাখলাম। ঠিক আছে? এই সপ্তাহে তো আমাদের কোনো কিছু পড়া নেই, এই জন্য মজা পাচ্ছ।
আচ্ছা।
কিন্তু সামনের শনিবার থেকে আমার পড়া যদি না করে আসো, মানে ভাত খাবা না কিন্তু আমার পড়া না করে আমার ক্লাসে আসলে বিপদ আছে, এটা মাথায় রাখতে হবে।
আচ্ছা।
তাহলে আমাদের পদার্থবিজ্ঞানের আমাদের রাশির কথা বলেছি, সাতটা রাশি রয়েছে।
আচ্ছা।
কি কি রাশি আছে?
হুম।
দৈর্ঘ্য, ভর, সময়। দেখো দৈর্ঘ্য মানে কি?
দৈর্ঘ্য, ভর, সময়, বৈদ্যুতিক প্রবাহ।
তোমার একটা তোমার একটা উচ্চতা আছে না? তুমি যে টেবিলে বসে পড়তেছো তার একটা দৈর্ঘ্য আছে।
হুম।
তাহলে এই দৈর্ঘ্য প্রকাশ মানে দৈর্ঘ্য এককটা হচ্ছে মনে রাখবা মিটারে প্রকাশ করা হয়, এবং যেটাকে আমরা এম দ্বারা প্রকাশ করি।
হুম। হুম।
ভরের একক, তোমার একটা ওজন আছে, তোমার ওজন আমি ধরে নিলাম 30 কেজি বা 40 কেজি বা 45 কেজি।
হ্যাঁ। পরে-
তাহলে এই যে যখন আমি কেজিতে বলছি তার মানে এটা হচ্ছে তোমার কিলোগ্রাম, যেটাকে আমরা বলি হচ্ছে ভর। তাহলে ভরের একক হচ্ছে কিলোগ্রাম, যেটাকে তুমি প্রতীক হিসাবে প্রকাশ করবা কেজিতে।
হুম। হুম। কেজি।
সময় হচ্ছে দেখো সময়ের একক হচ্ছে সেকেন্ড, যেটাকে আমরা এস দ্বারা প্রকাশ করি।
হুম। হুম। এক দ্বারা।
বৈদ্যুতিক প্রবাহ হচ্ছে অ্যাম্পিয়ার, যেটাকে আমরা এ দ্বারা প্রকাশ করি।
হ্যাঁ, এক।
তাপমাত্রা হচ্ছে কেলভিন দ্বারা প্রকাশ করা হয়, একক কেলভিন।
হুম।
পদার্থের পরিমাণ হচ্ছে মোল, এটা মোল। সব নোট করে ফেলবা এগুলা, একদম সব পুরোটাই নোট করতে হবে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমার পুরো পদার্থ বিজ্ঞানটাই মনে করো এটার উপরে ডিপেন্ডেন্ট।
আচ্ছা।
যেমন আমরা যখন ম্যাথ করব, পদার্থবিজ্ঞানের ম্যাথ আছে, সেই ম্যাথে ধরো বলা হবে যে 50 কেজি, এই যে এরকম।
হুম।
তাহলে কেজি মানে, এই কেজি বলতে তোমার এম এর মানকে বোঝাচ্ছে, ভরকে বোঝাচ্ছে।
ভর। হ্যাঁ।
বিষয়টা বুঝতে পারছো? এই জায়গাগুলো তোমাকে বুঝতে হবে।
হুম।
তাহলে এখান থেকে তুমি এই ছকটা মুখস্থ করে ফেলতে হবে। এরপরে চলে আসো পরে যেটা রয়েছে, পরে আমাদের আছে দেখো যে বলা হয়েছে দেখো এই জগতে যা কিছু আমরা পরিমাপ করি, এটা সংজ্ঞা মুখস্থ করতে হবে যে রাশি কাকে বলে।
হুম।
এই জগতে আমরা যা কিছু পরিমাপ করি তাকে আমরা রাশি বলি।
এই ভৌত জগতে অসংখ্য বিষয় রয়েছে যা পরিমাপ করা সম্ভব।
হুম।
উদাহরণ দেওয়ার জন্য বলা যেতে পারে, দেখো কোনো কিছুর দৈর্ঘ্য, কোনো কিছুর প্রস্থ, কোনো কিছুর উচ্চতা, আয়তন, ওজন, তাপমাত্রা, কাঠিন্য, তার অবস্থান, বেগ এবং তার ভেতরকার উপাদান, এগুলো সবই পরিমাপ করা যায়। মানে তুমি চোখে যা দেখো সবই দেখবা যে পরিমাপ করা যায়। আচ্ছা, এক কথায় দেখো ভৌত জগতে রাশিমালার কোনো শেষ নেই।
হুম।
এক কথায় কি, ভৌত জগতে রাশিমালার কোনো শেষ নেই। তোমাদের তাই মনে হতে পারে এই অসংখ্য রাশিমালা পরিমাপ করার জন্য আমাদের বুঝি অসংখ্য রাশির সংজ্ঞা আর অসংখ্য একক তৈরি করে রাখতে হবে।
হুম।
না, আসলে কিন্তু তা না। তুমি যত যাই আসুক না কেন এই সাতটার মাধ্যমে তুমি প্রকাশ করতে পারবা। এই যে সাতটা রাশির মাধ্যমে কিন্তু পৃথিবীর সবকিছু যুক্ত থাকা। এরপর দেখো এই সাতটি রাশিকে বলে মৌলিক রাশি, এবং এই মৌলিক রাশি ব্যবহার করে অন্যান্য রাশিগুলোও কিন্তু তোমার প্রকাশ করা যেতে পারে, এখানে সেটা বলা হয়েছে।
হুম।
এরপর দেখো লব্ধ রাশি, তাহলে মৌলিক রাশিগুলো হলো কি কি? দৈর্ঘ্য, ভর, সময়, বৈদ্যুতিক, মানে ওই সাতটার নাম বলা আছে এখানে। এই সাতটি মৌলিক রাশির আন্তর্জাতিক স্বীকৃত একককে বলা হয় এসআই একক। এসআই একটা ফরাসি ভাষার শব্দ যেটাকে বলা হয় সিস্টেম ইন্টারন্যাশনাল ইউনিটস, এটা মনে রাখবা।
International units.
আচ্ছা, এরপরে চলে আসো, দেখো এরপরে আছে কি একটা টেবিল আছে, ভর আর সময়, দেখছো?
হুম। হুম।
এখন কথা হচ্ছে এই ছক কি সব মুখস্থ করতে হবে? না, এই ছকে কি পড়তে হবে সেটা শুনে নাও। নিকটতম গ্যালাক্সি বলবে যে নিকটতম গ্যালাক্সি, নিকটতম গ্যালাক্সির কত ভর আছে এখানে, দূরত্ব কত, তাহলে এটা দূরত্ব, এটা মিটারে আছে বুঝছো, তাহলে 6 into 10 to the power 9 এটা পড়বা।
হুম।
এরপরে পড়বা হচ্ছে সৌরজগতের ব্যাসার্ধটা পড়বা, যেটা হচ্ছে কত দূরত্ব, 6 into 10 to the power 12। তারপরে হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধটা পড়বা 6 into 10 to the power 6।
হুম।
কিভাবে পড়তে হবে বুঝছো? 6 into 10 to the power 6, হ্যাঁ এইভাবে পড়বা।
hmm. 10 to the power 6. হুম।
আচ্ছা, এখান থেকে আর দরকার নেই। এরপরে পড়বা হচ্ছে এই যে হাইড্রোজেন পরমাণুর ব্যাসার্ধ পড়বা এটা। আচ্ছা, এরপরে চলে আসো কেজি। কেজি মানে হচ্ছে ভর। এবার আমরা ভরটা জানবো, সূর্যের ভর পরীক্ষাতে কিন্তু আসবে, সূর্যের ভর কত। তাহলে সূর্যের ভর কত? এই যে 2 into 10 to the power 30।
2 into 10 to the power 30.
পৃথিবীর ভর কত? 6 into 10 to the power 24। আচ্ছা, এরপরে চলে আসবে হচ্ছে মানুষটা পড়বা 6 into 10 to the power 1।
24. হুম।
এরপর ইলেকট্রন পড়বা 9 into 10 to the power minus 31। তাহলে আমি যে কয়টা দাগাই দিচ্ছি এগুলো নোট করে ফেলবা এবং পড়ে ফেলবা।
হুম।
আচ্ছা, এরপরে চলে আসবা দেখবা যে সময়, দেখো একদিন সময় হচ্ছে 9 into 10 to the power 4, এটা পড়বা। মানুষের হৃদস্পন্দন হচ্ছে 1 সেকেন্ড, মানুষের হৃদস্পন্দন হচ্ছে 1 সেকেন্ড, এটা পড়বা, ঠিক আছে?
হুম।
এই যে যে কয়টা দাগাই দিয়েছি এইগুলো পড়ে ফেলবা, শুধু পড়লে হবে না, মুখস্থ করে ফেলতে হবে।
হুম।
আমি যদি বলি যে সৌরজগতের ব্যাসার্ধ কত, তুমি বলবা 6 into 10 to the 20, 10 to the power 12। আমি যদি বলি হাইড্রোজেন পরমাণু ব্যাসার্ধ কত, তুমি বলবা 5 into 10 to the power minus 11। বিষয়টা বুঝছো?
হুম।
এইভাবে এটা পড়ে ফেলবা এই ছকটা।
আচ্ছা, এ মনে হচ্ছে না একদিনে শেষ করা সম্ভব। হ্যাঁ, একদিনে শেষ করতে গেলে মাথার মধ্যে ঢুকবে না, অনেক পড়া।
হুম।
আর তোমার আস্তে ধীরে আগাতে হবে, একদিনে যদি এক অধ্যায় শেষ করে দিই তাহলে ঝামেলা হয়ে যাবে। এই পর্যন্ত পড়া থাকবে আগামী দিনের, প্রথম থেকে এই পর্যন্ত তোমার পড়া থাকবে।
আচ্ছা।
বুঝতে পেরেছো?
হুম।
আচ্ছা, এখন দেখো, এই যে যতটুকু আলোচনা করেছি এর মধ্যে কোনো জিনিস যদি তোমার বুঝতে অসুবিধা থাকে তুমি আমাকে বলো যে স্যার এইখানে সমস্যা রয়েছে।
না, এগুলো তো মুখস্থ।
হ্যাঁ, এগুলো মুখস্থ, বোঝার তেমন কিছু নাই। এখন তোমার কাজ হচ্ছে এটা নোট করে সুন্দর করে পড়া।
হুম। হুম।
তারপরে একটু উল্টাপাল্টা করে দেখতে থাকো, যেহেতু এখনো সময় আছে, এখনো 10 মিনিট সময় আছে, একটু দেখতে থাকো।
সাম্প্রতিক কি? স্যার, সাম্প্রতিক কি?
সাম্প্রতিক মানে বর্তমান, এখনকার সময়ে।
বুঝছি সবটাইতে।
কালকের ওই রেকর্ডটা কি দেখছিলে? রেকর্ডে কি দেখতে কোনো জায়গায় অসুবিধা হয়েছে?
না না, রেকর্ড দেখেই তো লিখছিলাম।
তার সমস্যা হয়নি তো কোনো জায়গায়?
না।
রেকর্ড দিলে আরো ভালো হয়, তাই না?
হুম, আজকে টিওর রেকর্ড দেখে পরে নোট করেন। এমনি আমার মনে থাকে না বেশি কিছু, রেকর্ড দেখলে মনে করে লেখা যায় আর কি।
কারণ কি?
অনেক পড়া না, সবকিছু কি মনে থাকে?
কেন থাকবে না? নামিসা, তাহলে তুমি এগুলো পড়ে ফেলো, হ্যাঁ? আবার কালকে দেখা হবে ইনশাল্লাহ, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।